আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিন দশমিক দুই এর সাত, আট এবং নয় নম্বর অঙ্কের সমাধান করব। দেখো এই তিনটা প্রবলেম আমরা কত সহজে সমাধান করতে পারি। তাহলে দেখো আমাদের হচ্ছে বলছে সাত, যদি a plus b সমান সমান m এবং a square plus b square সমান সমান n এবং তোমার হচ্ছে a cube plus b cube equal to তোমার হচ্ছে p cube হয়, তাহলে আমাদের দেখাইতে হবে m cube plus two তোমার হচ্ছে p cube equal to three m n, এটা আমাদের দেখাইতে হবে, ঠিক আছে? তো আমরা সর্বপ্রথম তাহলে কি করব, দেওয়া আছে কি সেটা আমরা লিখতে পারি যে আমরা প্রথমে সর্বপ্রথম লিখতে পারি দেওয়া আছে সাতের জন্য যে দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে সেটা আমরা দেখে দেখে জাস্ট এখানে কপি করব। তাহলে আমাদের দেওয়া ছিল তোমার a plus b equal to m, তারপরে a square plus b square সমান সমান n, এই জিনিসটা আমাদের দেওয়া ছিল। আরেকটা দেওয়া ছিল আমাদের হচ্ছে a cube plus b cube equal to p cube, এই তিনটা জিনিস আমাদের দেওয়া। এখন এটা আমাদের দেখাইতে বলছে, তাই না? তাহলে আমাদের দেখাইতে বললে আমরা জানি বাম পক্ষ ডান পক্ষ সমান দেখাইতে হয়, তাই না? তো আমরা তাহলে বাম পক্ষ দিয়ে শুরু করি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে লেফট হ্যান্ড সাইড, দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া ছিল যে m cube plus two p cube, এই যেটা এটা আমরা এখানে লিখলাম। এখন দেখো আমরা এখানে মান বসাবো, জাস্ট আমরা যেটা দেওয়া আছে লিখলাম, সেখানে দেখো m, তো m এর পরিবর্তে কি দেওয়া আছে a plus b, তাহলে আমরা এখানে বসাইতে পারবো a plus b, তার উপরে কিউব ছিল এজন্য আমরা হোল কিউব দিয়ে দিলাম, প্লাস দেখো টু, এখন p cube আছে এখানে, আমরা p পরিবর্তে p কিউবের পরিবর্তে দেখো আমাদের দেওয়া আছে কি এখানে a cube plus b cube, তাহলে আমরা এটার পরিবর্তে লিখতে পারবো a cube plus b cube. Okay, তাহলে এখন দেখো এটাকে মডিফাই করে আমাদের থ্রি এম এ আনতে হবে, এবং m মানে কি তুমি কিন্তু জানো যে a plus b, R n মানে কি, n মানে হচ্ছে তোমার a square plus b square, অর্থাৎ এটাকে আমাদের a plus b এবং তোমার হচ্ছে a square plus b square আকারে আনতে হবে, মানে a plus b আনতে হবে আর একটা a square মানে আমাদের হচ্ছে m, m n মানে হচ্ছে তোমার হচ্ছে a square b square, অর্থাৎ এটা এবং এই প্যাটার্নে আনতে হবে, এই দুই প্যাটার্নে আনতে হবে। কিন্তু এখন আমাদের কি আছে বলো তো, এখানে প্রত্যেকটা দেখা যাচ্ছে কিউব আকারে আছে, তাই না? কিন্তু আমাদের এখানে পাওয়ার ছাড়া আনতে হবে এবং স্কয়ার আকারে আনতে হবে, ঠিক আছে? ওকে, তাহলে এই লক্ষ্যে যদি আমরা আগাইতে চাই তাহলে সর্বপ্রথম এখানে আমরা করতে পারি কি a plus b whole কিউবের সূত্র। তো a plus b whole কিউবের সূত্র আমরা এটা অ্যাপ্লাই করব, a cube plus three square b plus three b square plus b cube, এই ফর্মুলাটা আমরা ইউজ করব যখন মান নির্ণয় করতে হয় তখন। তো আমরা সূত্রটা যদি অ্যাপ্লাই করি তাহলে কি লিখতে পারবো, a cube plus three square b plus three a b square plus b cube, মানে আমরা এটার পরিবর্তে সূত্রটা লিখে ফেললাম জাস্ট it, তারপরে প্লাস, এখন আমরা জানি ব্র্যাকেট তার সামনে যদি কিছু থাকে তো এটা দ্বারা ব্র্যাকেটের ভিতরে গুণ করে দিতে হয়, ভিতরে যতগুলো পদ থাকবে সবার সাথে গুণ করতে হয়। তাহলে এখানে দুইটা পদ ছিল a cube আর একটা b cube, তাহলে প্রথমটা হবে কি two a cube plus two b cube. Okay, এখন দেখো আমাদের এখানে ছিল a cube, এখানে ছিল আমাদের দুইটা a cube, তাহলে যদি যোগ করি তাহলে কি হবে থ্রি a cube হবে। আচ্ছা, তারপর দেখো এখানে আমাদের থ্রি স্কয়ার বি ছিল, যা ছিল আমরা তাই লিখি এখানে। তারপর আমাদের এখানে ছিল three a b square এরপর দেখো এখানে আমাদের বি কিউব, এখানে আমাদের দুইটা বি কিউব, অর্থাৎ যোগ করলে কি হবে থ্রি বি কিউব হবে। এখন দেখো আমাদের প্রমাণে কিন্তু একটা কি আছে, থ্রি আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদের আগে এখানে কিন্তু থ্রি আছে। তাহলে আমাদের যেহেতু থ্রি লাগবে, আমরা কি থ্রিটা কমন নিয়ে ফেলতে পারি না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমরা তাহলে এখানে কি করতে পারি, থ্রিটাকে কমন নিলাম। এরপর আমাদের জাস্ট থ্রি গুলা এখানে নিয়ে ফেলছি, এখন আর থ্রি থাকবে না, ঠিক না? তাহলে আমরা এখানে লিখতে পারবো এ কিউব, তারপর আমরা এখানে জাস্ট এগুলো লিখবো। আমি লেখার ক্ষেত্রে এটাকে আগে লিখতেছি, এটাকে পরে লিখতেছি, কেন সেটা একটু পরে দেখতে পারবো যে এটা আগে লিখলে আমাদের সুবিধাটা কি হবে। তাহলে দেখো আমাদের থ্রি তো কমন নিয়ে ফেলছি, এখানে এ বি স্কয়ার থাকলো, আর প্লাস এটা লিখবো আমরা A square B plus B cube. তাহলে জাস্ট আমরা থ্রিটা কমন নিছি এবং এখানে বাকি যা ছিল তাই লিখলাম, শুধু এটাকে আগে লিখছি আর এটাকে পরে লিখছি। হ্যাঁ, আচ্ছা এখন আমরা একটু উপরে চলে যাই। এখন আমরা একটু উপরে চলে যাই। দেখো আমাদের এখানে ফাইনালি থ্রি পাইলাম, তাই না? এখন এই দুইটা এর মধ্যে দেখো আমাদের একটা কিছু কমন আছে। কি কমন আছে জানো? এ কমন আছে, অর্থাৎ এটার মধ্যে এ আছে, এটার মধ্যে এ আছে। তাহলে আমরা যদি এটা কমন নিই, দেখো এখানে যদি আমরা এ কমন নিই তাহলে কি পাবো, আমরা এ স্কয়ার পাবো। যেহেতু এ কমন নিছি, আমি তোমাদেরকে যেটা বলি মনে রাখো যে আমরা যখন কোনো কিছু কমন নিই তার মানে যেটা কমন নিছি সেটা দ্বারা এটাকে ভাগ করতেছি। এখানে আমাদের কি ছিল এ কিউব, আমরা এ কমন নিছি, তার মানে এ কিউব কি এ দ্বারা ভাগ করব। তাহলে এ কিউব কি এ দ্বারা ভাগ করলে কি হবে, এ স্কয়ার। আচ্ছা তারপর এখানে প্লাস ছিল প্লাস, এখন এখানে আমাদের কি আছে এ বি স্কয়ার, আমি এটাকে এ দ্বারা ভাগ করতেছি, তাহলে এ কাটা চলে যাবে, তাহলে কি থাকবে বি স্কয়ার থাকবে, তাহলে এখানে বি স্কয়ার হবে। তো সেম ভাবে দেখো আমাদের এই পার্টটার মধ্যে দেখো এখানেও আমাদের বি আছে, এখানেও বি আছে, তাহলে বি কমন নিতে পারি। তাহলে আমি এখানে বি কমন নিলাম। তো বি কমন নিলে দেখো কি থাকে, এখানে যেহেতু বি কমন নিছি বি দ্বারা ভাগ করো, তাহলে বি বি কাটা চলে যাবে, থাকবে কি এ স্কয়ার, তাহলে এখানে বসবে এ স্কয়ার, মাঝখানে প্লাস ছিল প্লাস। আবার বি কিউবকে যখন তুমি বি দ্বারা ভাগ করবা অবশ্যই বি স্কয়ার থাকবে। দেখো এটা করলে আমাদের সুবিধাটা হলো কি, আমি যেটা প্রথমেই বলছিলাম যে তোমাদের এ প্লাস বি আনতে হবে এবং এ স্কয়ার বি স্কয়ার আনতে হবে, সেটা কিন্তু আমরা অলরেডি পাই গেছি। এখন দেখো ভিতরে আমাদের একটা জিনিস আবার কমন, ঠিক A square plus B square এখানেও আছে এখানেও আছে, দুইটা পদের মধ্যেই আছে। তাহলে আমরা কি করতে পারি, এই এ স্কয়ার প্লাস বি স্কয়ারটা কমন নিয়ে ফেলতে পারি। তাহলে এটা যখন কমন নিয়ে ফেললাম তার মানে এটা দ্বারা এটাকে ভাগ করতেছি, এটা কাটা চলে যাবে, বাকি থাকবে কি এ, এটা এখানে বসে যাবে। ঠিক সেম ভাবে এটাকে যখন এটা দ্বারা ভাগ করব তো A square plus B square দ্বারা এটাকে ভাগ করলে এটাকে কাটা চলে যাবে, থাকবে কি শুধু বি। দেখো আমাদের কাঙ্ক্ষিত মান কিন্তু আমরা পাই গেলাম। এখন আমরা কি করতে পারি যে এই যে আমাদের a square plus b square এটার পরিবর্তে লিখতে পারি n, আর এই যে আমাদের a plus b, a plus b পরিবর্তে লিখতে পারি m। তাহলে দেখো আমরা পাইলাম কি থ্রি এম এম, আমাদের কোশ্চেন ছিল থ্রি এম এম, আমরা জানি গুণ আকারে লিখলে একটাকে আগে পিছিয়ে লিখলে কোনো সমস্যা নাই। তাহলে আমরা কি লিখতে পারি সমান সমান থ্রি এম এন, এটাই হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড।
যেহেতু আমাদের বলছিল দেখাও, আমরা দেখাই দিলাম should. Should যখন দেখাইতে বলি তখন আমরা কি লিখবো? শুড। আশা করি খুব সহজেই আমরা সাত নম্বর প্রবলেমটা বুঝতে পারছি, ঠিক না? তাহলে এখন আমরা আট নম্বর প্রবলেমটা দেখো সমাধান করি। তো আট নম্বর যে প্রবলেমটা আছে সেটা কি আমাদের a plus b সমান সমান তিন এবং ab সমান সমান দুই হলে তোমার a square minus ab plus b square সমান সমান কত এবং a square plus b square এর মান কত সেটা তোমাকে বের করতে হচ্ছে, তাই না? তাহলে আমরা আট নম্বরে কি দেওয়া আছে সেটাকে লিখে ফেলবো যে দেওয়া আছে। তো আমাদের যেটা দেওয়া আছে আমরা সুন্দর করে সেটা দেখে দেখে কপি করবো আর কি। যে দেওয়া আছে আমাদের হচ্ছে কি a plus b সমান সমান তিন এবং ab সমান সমান কত দেওয়া আছে? দুই দেওয়া আছে। ওকে, তাহলে এখন আমরা ক নাম্বার সমাধান করি। দেখো ক নাম্বার আমাদের কি দেওয়া আছে? আমাদের দেওয়া আছে a square minus ab plus b square, ঠিক না? তো এটার মান আমাদের বের করতে বলছে। এখন দেখো তুমি কিন্তু এটা দেখেই তোমার মনে পড়তেছে যে আমাদের a square আর যে b square, a square b square সমান কিন্তু আমরা একটা সূত্র জানি, ঠিক না? তো সেই হিসেবে আমরা এটাকে একটু পাশাপাশি লিখি, a square R b square এখানে লিখলাম আর মাইনাস ab আমরা এখানে লিখলাম। এখন দেখো যে a square plus b square সমান সমান আমরা কি জানি, তাই না? তো a square plus b square সমান সমান আমাদের একটা সূত্র আছে যে তোমার আমরা তিন দশমিক এক শিখে আসছিলাম যে a square plus b square সমান সমান আমাদের দুইটা সূত্র, একটা হলো a plus b whole square minus two ab অথবা তোমার হচ্ছে a minus b whole square plus two ab, তাই না? এই দুইটা আমাদের সূত্র ছিল। ওকে, তো এখন আমরা কোনটা কোন সময় অ্যাপ্লাই করি? আমাদের যখন প্লাসের মান দেওয়া থাকে তখন এটা অ্যাপ্লাই করি, যখন মাইনাসের মান দেওয়া থাকে তখন এটা অ্যাপ্লাই করি। তো আমাদের কোশ্চেনে দেখো আমাদের দেওয়া আছে a plus b, অর্থাৎ আমাদের প্লাসের যে সূত্রটা আছে সেটা অ্যাপ্লাই করতে হবে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারবো যে a plus b whole square minus তোমার টু এ বি। তাহলে দেখো a plus b মান আমাদের দেওয়া আছে তিন, তাহলে আমরা এখানে বসাবো তিন, তারপরে স্কয়ার মাইনাস তোমার হচ্ছে টু এ বি। আচ্ছা, এখানে কিন্তু আমাদের একটা ab কিন্তু আগে থেকে ছিল আর কি, তাই না? আমরা তো সূত্রের পরিবর্তে এটা লিখলাম আর ab minus এর কিন্তু একটা আগে থেকে ছিল আমাদের। তাহলে এখানে আমাদের দেখো এক মাইনাসের দুইটা ab আর একটা মাইনাসের ab, তার মানে তিনটা মাইনাসের ab আছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো মাইনাসের থ্রি ab। তাহলে দেখো আমরা থ্রি এর উপর যদি স্কয়ার করি আমরা জানি নয় হয়, আর মাইনাস থ্রি ইনটু ab, তো ab এর মান হচ্ছে আমাদের টু, তাহলে এখানে হবে টু। তাহলে দেখো নয় মাইনাস তিন দুগুণে হয় ছয়, অর্থাৎ নয় থেকে যদি আমরা ছয় বিয়োগ করি আমরা কত পাবো? তিন। অর্থাৎ আমাদের ক নম্বরের অ্যান্সার হবে কত? তিন। এখন আমরা খ নাম্বার সমাধান একটু করে ফেলি। দেখো আমরা এটা একটু মুছে দেই। তাহলে খ নাম্বারে যদি আমরা আসি তাহলে খ নাম্বার আমাদের বের করতে বলছে কি a cube plus b cube. তাহলে দেখো a cube plus b cube সমান সমান কিন্তু আমরা সরাসরি একটা সূত্র জানি, সেটা হচ্ছে কি দেখো যে a plus b whole cube, আচ্ছা সরি এখানে আমাদের প্লাস দেওয়া হয়ে গেছে, এখানে মাইনাস হবে মূলত।
যে তোমার হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b, অর্থাৎ a plus a cube plus b কিউবের পরিবর্তে আমরা কি লিখতে পারবো? A plus b whole cube minus three a b into a plus b। তাহলে দেখো আমরা এখানে জাস্ট ওই সূত্রটা অ্যাপ্লাই করি, a plus b whole square minus তোমার three a b into a plus b। এরপর দেখো আমাদের সব ভ্যালু দেওয়া আছে, আমরা জাস্ট বসাবো আর ক্যালকুলেট করব। তাহলে a plus b equal to আমাদের কি দেওয়া আছে? থ্রি দেওয়া আছে, আমরা এখানে থ্রি বসাবো, তার উপরে কিউব মাইনাস তোমার থ্রি, তারপরে এখানে কিছু নাই তার মানে ইনটু ছিল, আর ab, তো ab এর পরিবর্তে আমরা বসাবো কত? টু, টু, তারপরে এখানে কিছু নাই তার মানে এখানে ইনটু আছে। তাহলে a plus b সমান সমান হচ্ছে কত? থ্রি দেওয়া আছে আমাদের। দেখো তোমরা জানো যে থ্রির উপরে কিউব করলে হয় সাতাশ, তাই না? থ্রির উপরে কিউব করলে হয় সাতাশ, আর এখানে আমাদের তিনটাই গুণ আকার ছিল, তাহলে তিন দুগুণে ছয়, আর তার সাথে ছয় সাথে আমরা তিন গুণ করি, তিন ছয় আঠারো, অর্থাৎ এখানে আসবে আঠারো। এখন আমরা যদি সাতাশ থেকে যদি আঠারো বিয়োগ করি তাহলে আমরা কত পাবো? নাইন। সাতাশ থেকে আঠারো বিয়োগ করলে পাওয়া যাবে নাইন, অর্থাৎ আমাদের ক্ষয়ের অ্যান্সার হবে কত? এই নাইন। তাহলে আমরা ক্ষয়ের অ্যান্সার কিন্তু খুব সহজে বের করে ফেলতে পারলাম। তো সেম ভাবে আমরা কিন্তু নয় নাম্বার প্রবলেমটাও সমাধান করতে পারি, তাই না? কারণ এটাও একই রকম, তাই না? তাহলে আমরা সর্বপ্রথম কি করব, আমাদের এই এগুলা কিছু কিছু মুছে দিই, আমাদের কিছু কিছু কমন আছে সেগুলো আমরা এইভাবে রেখে দিই, তাই না? তাহলে দেখো আমাদের দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে এখানে মূলত a minus b সমান সমান ফাইভ দেওয়া আছে। তাহলে আমাদের আগে ছিল a plus b, আমরা এখানে চেঞ্জ করে a minus b সমান সমান তাহলে কত লিখবো? ফাইভ লিখবো। তারপরে ab সমান সমান আমাদের দেওয়া ছিল ছত্রিশ, তাহলে টু জায়গায় আমাদের লিখতে হবে থার্টি সিক্স। আচ্ছা, এরপর আমাদের দেখো কি বের করতে বলছে, কতে কতে বের করতে বলছে a square plus ab plus b square. তাহলে আমরা এখানে কি লিখবো? Square plus ab plus b square. Okay done. এখন দেখো আমরা কি করতে পারি, a square plus এই যে b স্কয়ারটাকে আমরা আগে লিখতে পারি আর ab টাকে এখানে লিখতে পারি, ঠিক না? এখন দেখো a square plus b square সমান সমান তুমি কি জানো? তো a square plus b square সমান সমান আমরা জানি a plus b whole square, sorry আমাদের যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে, দেখো আমাদের a minus b সমান সমান দেওয়া আছে, তাই না? তাহলে আমাদের মাইনাসের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে আমরা লিখতে পারবো a minus b whole square plus তোমার টু এ বি, আর এখানে আমাদের কিন্তু একটা প্লাসের ab আগে থেকেই ছিল, ঠিক না? হ্যাঁ। তাহলে দেখো a minus b সমান সমান আমাদের কি দেওয়া আছে? ফাইভ দেওয়া আছে। তাহলে আমরা এখানে এটা পরিবর্তে ফাইভ লিখবো, ফাইভ এর উপর স্কয়ার প্লাস তোমার দেখো এখানে টু এ বি আমাদের আরেকটা ab, তার মানে যোগ করলে তিনটা ab হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি থ্রি এ বি। দেখো ফাইভ এর উপর স্কয়ার করলে হয় আমাদের পঁচিশ আর প্লাস থ্রি ইনটু ab, তো ab এর মান হচ্ছে আমাদের কত? ছত্রিশ, তাহলে ছত্রিশ হবে এখানে। তাহলে ছত্রিশ এর সাথে যদি তিন গুণ করি তাহলে কত হয় সেটা আমরা একটু দেখি এখানে ক্যালকুলেট করে, যে তিন ছয় আঠারো, অর্থাৎ একে এক, তিন তিরিকে নয় আর একে দশ, অর্থাৎ একশো আট হয়। তাহলে পঁচিশ যোগ তোমার ছত্রিশ সাথে তিন গুণ করলে হবে কত আমাদের? একশো আট। তাহলে একশো আটের সাথে তুমি যদি পঁচিশ যোগ করো তাহলে আসবে হচ্ছে একশো তেত্রিশ, অর্থাৎ আমাদের ক নম্বরের অ্যান্সারটা হবে একশো তেত্রিশ।
এবং খ নাম্বার দেখো, খ নাম্বার আমাদের কি বলছিল a minus a cube minus b cube, অর্থাৎ এখানে আমাদের প্লাস থেকে মাইনাস হবে, অর্থাৎ a cube minus b cube বের করতে বলছে। তো a cube minus b cube সমান সমান তোমার সূত্র কি জানা, a minus b whole cube plus three a b into a minus b। তাহলে এটার পরিবর্তে আমরা খুব সুন্দর করে লিখব a minus b whole cube তোমার plus three a b into a minus b। এরপর জাস্ট তোমরা মানগুলো বসাও, ক্যালকুলেট করো, শেষ। তাহলে দেখো a minus b সমান সমান আমাদের দেওয়া আছে কত ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ বসাবো, তার উপরে কিউব হবে প্লাস তোমার থ্রি ইনটু ab, তো ab এর পরিবর্তে আমরা বসাইতে পারবো হচ্ছে ছত্রিশ, তার সাথে আমাদের ab minus মানে a minus b আছে, তো a minus b সমান সমান আমাদের ফাইভ, তাহলে এখানে ফাইভ এর উপর যদি কিউব করা হয় তাহলে আমাদের আসবে একশো পঁচিশ। তুমি ক্যালকুলেটরে ফাইভ এর উপরে কিউব বসাবা, দেখবা কত আসবে একশো পঁচিশ আসবে। এরপর আমাদের কি এই যে তিন এর সাথে ছত্রিশ, তিন এর সাথে ছত্রিশ গুণ করলে আমরা একটু আগে দেখছিলাম একশো আট হয়, তার সাথে আরো পাঁচ গুণ করতে হবে, তাহলে একশো আট ইনটু পাঁচ, তাহলে দেখো পাঁচ আট চল্লিশ, সাথে থাকে চার, আর পাঁচ শূন্য শূন্য, চার যোগ করলে চার, আর পাঁচ একে পাঁচ, অর্থাৎ পাঁচশো চল্লিশ হয়। তাহলে এখানে বসবে কত পাঁচশো চল্লিশ। তাহলে পাঁচশো চল্লিশের সাথে যদি আমরা একশো পঁচিশ যোগ করি তাহলে আমাদের আসবে কত ছয়শো পঁয়ষট্টি। তাহলে দেখো আমাদের খ নাম্বারের অ্যান্সারটা এটা। তো আশা করি খুব সহজেই তোমরা সাত, আট এবং নয় নম্বর অঙ্ক বুঝতে পারছো। তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। তো আমাদের পরবর্তী ক্লাস হবে এক পরবর্তী ম্যাথ নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।